আজকে নিয়ে এসেছি আরেকটা লাঞ্চ বক্সের দারুণ আইডিয়া, একদম আদা রসুন ছাড়া একটা পনিরের দারুণ রেসিপি। আর পালং শাক মার্কেট থেকে চলে যাওয়ার আগে বানিয়ে নিচ্ছি palak rice. আমি কমলিকা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে একদিকে যেমন উনুনে দুধ বসিয়ে রেখেছি, আরেকদিকে কিছুটা পালং শাক ব্লাঞ্চ করতে বসিয়ে দিয়েছিলাম। অল্পই কিছুটা নিয়েছি, কারণ এটার একটা পিউরি বানিয়ে রাখবো। পালং শাকটা কিছুটা ঠান্ডা হলে পর এটার মধ্যে কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে কিছু গোটা মশলা নিয়েছি, জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এই কটাকে একটু ড্রাই রোস্ট করে এটাকেও একটা গুঁড়ো করে রেখে দেবো। এইগুলো করা রয়েছে। এর মধ্যে আমি কিছুটা লং গ্রেন বাসমতি রাইসকে সামান্য তেল দিয়ে ফোটানোর জন্য রেখে দিয়েছি। এটার ভাত হতে থাক, এদিকে আমি পনিরটা করে ফেলবো। পনিরের জন্য কিছুটা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো নিয়েছি। পেঁয়াজগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি আর টমেটো ক্যাপসিকামটাকেও একই শেপে রেখে দিয়েছি। টমেটোর কিন্তু আমি পাল্পটা বের করে নিয়েছিলাম আর পনিরগুলোকে আমি এখানে ট্রায়াঙ্গুলার শেপে কেটে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপেই কাটতে পারো। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা ঘি দিয়ে এর মধ্যে পনিরগুলোকে ভেজে রেখে নিয়েছি। পনিরটা ভাজা হতে হতে এইদিকে আমি কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুটা আর কিছুটা পনিরের টুকরো নিয়ে সেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা দিয়েই কিন্তু মেন রান্নাটা হবে। পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার ওর মধ্যেই সামান্য তেল আর একটু ঘি দিয়ে একটা তেজপাতা ফোড়ন দিয়েছি আর কাজু আর পনিরের যে পেস্টটা ছিল সেটা দিয়ে নিয়েছি। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কড়াইয়ের তলা লেগে যাবে। কিছুটা বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটাকে দু তিন মিনিট এরকম নাড়াচাড়া করতে থাকবো। তারপরে দিয়েছি কিছুটা টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথেও ভালো করে মেশাতে থাকতে হবে আর ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে নিতে হবে, না হলে দইটা ফেটে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর ভেজে রাখা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম। আর কোনো এক্সট্রা জল দেইনি কিন্তু, কারণ দই থেকেই পুরো জলটা ছাড়বে আর সেটা দিয়েই রান্নাটা হবে। এবার এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমি ভাতটা দেখে নিই, ওটাও মনে হয় হয়েই এসছে। ভাতটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি আর ওইদিকে পনিরটাও চার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে একটু ঘিতে কিছুটা জিরে ফোড়ন দিয়েছি আর তার সাথেই ওই কেটে রাখা সবজিগুলোকে হালকা সটে করে নেব। সবজিটা অবশ্যই চেষ্টা করো ঘিতে এরকম সটে করে দেওয়ার, স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। আর এইদিকে দেখো কতটা তেল বেরিয়েছে দইয়ের থেকে। এর মধ্যে কিছুটা ফ্রেশ ক্রিম দিয়েছি আর ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। ব্যাস, তাহলেই কিন্তু রেসিপি একদম রেডি তোমাদের। একবার অবশ্যই এটা বানিয়ে দেখো, আঙ্গুল চেটে পুটে খাবে। এটা কিন্তু রুটি, পরোটা বা যে কোনো এরকম palak rice, জিরা রাইসের সাথে খুব ভালো লাগে। এবার রাইসটা বানিয়ে নেব। তেলের মধ্যে কিছুটা রসুন বাটা দিয়েছি, তোমরা চাইলে রসুন কুচিও দিতে পারো।
এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কিছুটা সুইট কর্ন দিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ও একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম আমি। এগুলোকে ভালো করে মিশিয়ে যে পালক আর ধনেপাতার যে পিউরিটা ছিল সেই পিউরিটা ভালো করে দিয়ে নিয়েছি। এটা কিন্তু চার পাঁচ মিনিট ধরে একটু নাড়াচাড়া করতে হবে। যখন জলটা দেখবে এরকম টেনে গেছে তখন এর মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়েছি আর তার সাথেই দিয়েছি সেদ্ধ করে রাখা মানে ভাতটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু palak rice রেডি। একবার এটা অবশ্যই ট্রাই করো, খুবই সহজ বানানো, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। মানে এটা খেলে পুরো মনে হবে রেস্টুরেন্টে বসে খাচ্ছ, এত সুন্দর দেখতে আর খেতে হয়। আমি তো টিফিনটা রেডি করতে চললাম, আর তোমরা কিন্তু জানিও রেসিপিটা কীরকম লাগলো। কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে।